আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব হরকত, তাসদিদ, তানবিন যোগে শব্দ গঠন করা। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক করার দ্বারা আরো অনেকের কাছে এই কোরআনুল কারীম শিক্ষার ভিডিওগুলি পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই। প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হবে। তো এখানে দেখুন, এই যে ইয়া হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই ইয়াটি দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরফ কফের সাথে আরেকবার ইয়াটি নিজের উচ্চারণ হবে। এভাবে বানানটি করব। দেখুন, কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম জবর মা, মিমের উপরে হরকত আছে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে মিমের উপরে জবর হরকত আছে, আমরা তাড়াতাড়ি করে উচ্চারণ করব। মিম জবর মা, কইয়িমা, তা দুই পেশ তুন, তার উপরে তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে গোলতা আছে, গোলতার উপরে দুই পেশ আছে, আমরা নুন যুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। তা দুই পেশ তুন, কাইয়িমাতুন, কাইয়িমাতুন। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কাইয়িমাতুন। বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই, নুন জবর না, বাইয়িনা, তা দুই পেশ তুন, বাইয়িনাতুন।
বাইয়িনাতুন। আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশি ইয়া, তা দুই পেশ তুন, আশিয়াতুন, আশিয়াতুন। মিম জবর মা, হা বা জবর হাব, মা হাব, বা জবর বা, মা হাব্বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন। কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জবর তান, কুওয়াতান, কুওয়াতান। লাম জাল জবর লাল, জাল জবর জা, লাল্লা, তা দুই জবর তান, লাল্লাতান, লাল্লাতান। তা জবর তা, জিম লাম জবর জাল, তাজাল, লাম খারা জবর লা। লামের উপরে খারা জবর আছে, যখন কোন হরফের উপরে খারা জবর খারাজের উল্টা পেশ হইবে তখন ওই হরফকে একালিপ টেনিয়া পড়িতে হয়। তো এখানে লামের উপরে খারা জবর আছে, এই লামকে একালিপ টেনে পড়ব। তাজাল্লা, তাজাল্লা। তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা, তাওয়াল্লা। তা জবর তা, জা কাফ জবর জাক, তাজাক, কাফ খারা জবর কা, তাজাক্কা, তাজাক্কা। তা জবর তা, সদ দাল জবর সদ, তা সদ, দাল খারা জবর দা, তা সদ দা, তা সদ দা। তা জবর তা, মিম নুন জবর মান, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তামান, নুন খারা জবর না, তামান্না। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, ইলাইয়া। খ জবর খ, ফা ইয়া জের ফি, খফি, ইয়া দুই পেশ ইউন, খফিয়ুন, খফিয়ুন। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন, নাবিয়ুন। কফ জবর ক, ওয়াও ইয়া জের উই, কউই, ইয়া দুই পেশ ইউন, কউইয়ুন, কউইয়ুন। গইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন। শিন জবর শা, কফ ইয়া জের কি, শাকি, ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন, শাকিয়ুন। মিম হা জবর মাহ, দাল ইয়া জের দি, মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন। দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুররি, ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন। জাল র পেশ যুর, র ইয়া জের রি, যুররি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই জবর তান, যুররিয়াতান, যুররিয়াতান। ইয়া শিন জবর ইয়াশ, শিন কফ জবর শাক, ইয়াশাক, কফ জবর ক, ইয়াশাক, কফ পেশ কু, ইয়াশাক্কাকু, ইয়াশাক্কাকু। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। ইয়াশাক্কাকু। ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজাক, কাফ খারা জবর কা, ইয়াজাক্কা, ইয়াজাক্কা। মিম কাফ জবর মাক, কাফ নুন জবর কান, ওয়াজিব গুন্নাহ, নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। মাক্কান, নুন আলিফ জবর না, মাক্কান না। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়, তো এই নুনকে এক আলিফ টেনে পড়ব। মাক্কান্না। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, বা আলিফ দুই জবর বান, ওয়াহাবান, ওয়াহাবান।
সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জাজান। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। গাইন সিন জবর গস, সিন খারা জবর সা, গসা, কফ আলিফ দুই জবর কন, গসাকান। কাফ জাল জের কিল, জাল আলিফ জবর জা, কিযা, বা আলিফ দুই জবর বান, কিযাবান, কিযাবান। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এই জিম জজমালাইয়ার সাথে একালিপ টেনে পড়ব। সিজি, নুন দুই পেশ নুন, সিজি নুন, সিজি নুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সহি শুদ্ধ করে এই শব্দগুলি আজকের এই ভিডিও থেকে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।